হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ব্রেইন ক্লোজে। আজ আমরা নিয়ে এসেছি এক অসাধারণ পার্সোনালিটি টেস্ট, যা জানাবে আপনার ভবিষ্যৎ, চরিত্র এবং ভাগ্যের গোপন কথা। আপনার সামনে থাকবে তিনটি পাখির ছবি, আর আপনাকে শুধু একটি বেছে নিতে হবে। আপনার বাছাই করা পাখি বলে দেবে আপনি কেমন মানুষ এবং সামনে আপনার ভাগ্যে কি রয়েছে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং নিজের পছন্দ লিখে দিন কমেন্টে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি পাখির মধ্যে যে কোনো একটি পাখি বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। তোতা পাখি। আপনি যদি তোতা পাখি বেছে নেন, তাহলে আপনি একজন আনন্দপ্রিয়, প্রাণবন্ত এবং খুবই সামাজিক ব্যক্তি। আপনি নতুন কিছু শিখতে ভালোবাসেন এবং আশপাশে সবসময় সক্রিয় থাকতে চান। আপনার কথা বলার ক্ষমতা ও হাস্যরস মানুষকে সহজে আকৃষ্ট করে। আপনি খুবই কৌতূহলী এবং জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে নিতে চান। আপনার ভাগ্যে রয়েছে ভ্রমণ, নতুন পরিচিতি এবং সম্ভাবনার দরজা খোলার সুযোগ। 2025 সালের মধ্যভাগ থেকে আপনার জীবনে আসবে একটা বড় পরিবর্তন, হয়তো নতুন চাকরি, নতুন জায়গা বা নতুন সম্পর্ক। কিন্তু সাবধান, অতিরিক্ত বিশ্বাস যেন আপনার ক্ষতির কারণ না হয়ে যায়। অর্থভাগ্য। আপনি ধীরে ধীরে আর্থিকভাবে ভালো অবস্থায় পৌঁছাবেন। প্রেম ভাগ্য। প্রেমিক বা জীবনসঙ্গী হবে দায়িত্ববান এবং হৃদয়বান। টিপস: আপনার মধ্যে যে নেতৃত্বের গুণ আছে সেটি কাজে লাগান। কবুতর। আপনি যদি কবুতর পছন্দ করেন, তাহলে আপনি একজন শান্ত, নির্ভরযোগ্য এবং আবেগপ্রবণ মানুষ। আপনি সব সময় সম্পর্ককে গুরুত্ব দেন এবং বন্ধন তৈরি করতে বিশ্বাস করেন। আপনি খুব ভালো শ্রোতা এবং আপনার কাছের মানুষদের কাছে আপনি ভরসার প্রতীক। আপনার ভাগ্যে রয়েছে ধীরে ধীরে কিন্তু স্থায়ী উন্নতি। ভবিষ্যতে আপনি পাবেন মানসিক শান্তি, পারিবারিক সুখ ও অর্থনৈতিক স্থিতি। অর্থভাগ্য। আপনি কঠোর পরিশ্রম করে সফল হবেন, ধৈর্যের ফল পাবেন। প্রেম ভাগ্য। প্রেমিক বা জীবনসঙ্গী হবে দায়িত্ববান এবং হৃদয়বান। টিপস: মাঝে মাঝে নিজের মনের কথাও শুনুন, শুধু অন্যদের না।
কাক। আপনি যদি কাক পছন্দ করেন, তাহলে আপনি একজন বিশ্লেষণী, চতুর এবং দূরদর্শী মানুষ। আপনি সহজে কারো ফাঁদে পড়েন না, সবকিছু ভাবনা চিন্তা করে করেন। আপনার সমস্যা সমাধানের দারুণ ক্ষমতা আছে এবং আপনি বিপদের মধ্যে থেকেও বেরিয়ে আসার উপায় খুঁজে পান। আপনি অন্তর্মুখী হতে পারেন, কিন্তু আপনার পর্যবেক্ষণ শক্তি অনেক তীক্ষ্ণ। 2025 সালে আপনার জীবনে আসবে এক নতুন জ্ঞানের দ্বার। হয়তো আপনি নিজের কোনো গোপন প্রতিভা আবিষ্কার করবেন বা শুরু করবেন নিজস্ব কোনো উদ্যোগ। অর্থভাগ্য, পুরনো কোনো কাজের বিনিময়ে হঠাৎ অর্থ আসতে পারে। প্রেম ভাগ্য, সম্পর্ক থাকবে গভীর এবং মানসিকভাবে সংযুক্ত। টিপস: নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি যা ভাবেন তাই সত্য হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনি কোন পাখিটি বেছে নিয়েছেন কমেন্টে লিখে জানান এবং জানিয়ে দিন আপনার বাছাই কতটা মিলে গেছে বাস্তবতার সাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন ব্রেন ক্লোজে। এভাবেই আমরা আবার ফিরে আসব আরও মজাদার এবং তথ্যভিত্তিক ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ।